নতুন কুঁড়ি ২০২৫ হামনাতের গ্র্যান্ড ফিনালেতে আমরা।
আমার প্রিয় হজরত নবী কমলিওয়ালা, যাহার রোশনীতে দিন দুনিয়া উজালা। আমার প্রিয়
আমি অভিভূত হয়েছি, মুগ্ধ হয়েছি তোমার গান শুনে।
ইয়া মুহাম্মদ, বেহেশত হতে খোদাই পাওয়ার পথ দেখাও, এই দুনিয়ার দুঃখ থেকে এবার আমায় নাজাত দাও।
গড গিফটেড একটা ভোকাল আছে, তার গায়কিটাও খুবই অসাধারণ।
যতটুকু প্রশংসা প্রভু হে, সবটুকু তোমাকে দিলাম।
এই হামনাতের ক্ষেত্রে তুমি Bangladesh এর একজন সাক্ষ্যদাতা হবে।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
উচ্চারণ অসাধারণ, গায়কিও অসাধারণ।
আমি যদি আরব হতাম মদিনারি পথ, এই পথে মোর চলে যেতেন।
শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুঁড়ি ২০২৫-এর হামদ-নাত 'ক শাখার ফাইনাল প্রচারিত হবে আজ বিকেল ৫টা ৩০ মিনিটে। দেখতে চোখ রাখুন বিটিভির পর্দায়।